আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবারও আসলাম নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। মোটামুটি আমি অনেকগুলো ভিডিও শেয়ার করেছি, কিন্তু কখনো আমার মাথায় আসেনি আমাদের বগুড়াতে এত সুন্দর একটা বিখ্যাত পানের দোকান রয়েছে। আগুন পান তো আমরা অনেকেই ট্রাই করেছি, কিন্তু আমাদের বগুড়ার মহাস্থানের পান হয়তো আমরা অনেকেই ট্রাই করিনি। সাধারণত সর্বনিম্ন এখানে পাঁচ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ডিজিটাল বেনারসি পান আছে একশো পঞ্চাশ টাকা।
একটা পলিথিন দিয়ে দেন ভাই।
এখানে এসে প্রথমে কোন পানটা খাবো সেটা চুজ করলাম। আমার হাজব্যান্ড আমাকে বউসোহাগী পান ট্রাই করতে বলল। এটাকে বউসোহাগী আগুন পানও বলা হয়। এটার দাম ছিল আশি টাকা। এই বউসোহাগী পানটা রেডি করার আগে আমি বাসার জন্য এর প্রত্যেকটা আইটেম সবগুলো আমি ট্রাই করছিলাম, পান বানিয়ে নিচ্ছিলাম বাসার জন্য। আমার কাছে এই পান বানানোটা দেখতে অনেক ভালো লাগছিল। পান মশলা মেশাতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লেগেছিল। যেহেতু আমি এই আগুন পান ফার্স্ট টাইম ট্রাই করছি, তো মনে মনে আমি তো একটু ভয় পাচ্ছিলাম, না জানি আগুন লেগে মুখটা আমার পুড়ে যায়। কিন্তু অবশেষে দেখলাম ভয়ের কোনো কারণ নেই। এবারে আমার পানের মধ্যে মেডিসিন মেশানো হচ্ছে। এটা দেখে ধীরে ধীরে আমি অনেক এক্সাইটেড হয়ে পড়ছি। এই যে পানের আসল মেডিসিনটা হচ্ছে এটা। এটা দেওয়ার পরেই আগুন ধরিয়ে দেওয়া হবে। না জানি আমি পান খাচ্ছি না যুদ্ধে নামছি, আমি বলতে পারবো না। এই তো অবশেষে আমার পানটাতে আগুন ধরিয়ে দেওয়া হলো। এরপর আমার খাওয়ার পালা। আমি যে কিভাবে খাবো এটাও নিজেও ভাবতেছিলাম না। তো আগুন, হ্যাঁ আগুন খেয়ে ফেললাম না কি এটা আমি বুঝতেই পারলাম না।
আপনার এটা ইউটিউবে লাভ, এই জন্য পুরো ভালো করে ভিডিও করতেছি।
যতটুকু ভয় পেয়েছিলাম এটার মতো কিছুই না ভয় পাওয়ার।
ইউটিউবে ফেসবুকে দুটোতে দিব।
পানটা অসম্ভব রকমের বড় ছিল।
আমাদের বাড়ির রেলগেট, বগুড়া রেলগেট।
এবং অনেক অনেক চমৎকার ছিল।
থাকি না এখানে, থাকি হচ্ছে
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, এমনকি মহেশখালীর বিখ্যাত পানও আমি ট্রাই করেছি, কিন্তু আমার এই পানের মতো এত মজার পান
যমুনা গ্রুপ, যমুনা গ্রুপে পার্ট টাইম জব হচ্ছে ভিডিও করা। টেক্সটাইল গার্মেন্টস আছে ঢাকাতে, হ্যাঁ হ্যাঁ, হবিগঞ্জে শুধু ফ্যাক্টরি।
আমি আর কখনোই খাই নাই। নিজের এলাকা বলে বলছি না, শুধু পানের জন্য কেউ আসবেন না।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনারা কখনো বগুড়াতে আসেন তাহলে এই পানটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। পানটা আসলেই চমৎকার ছিল।
আমি আছি পনেরো বছর।
এটা হচ্ছে বগুড়া শহর থেকে এটি বেহুলার বাসর ঘরের সামনে এই দোকানটা অবস্থিত।
আমি আছি হবিগঞ্জের যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্কে।
এটি গোকুল নামের জায়গা ছিল। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।